আছে। এইরকম সৌরজগৎ আছে শত শত কোটি কোটি, এবং এমন কোটি কোটি সৌরজগৎকে নিয়ে একটা গ্যালাক্সি হয়, আর এমন অনেকগুলো গ্যালাক্সি, এরকম লক্ষ লক্ষ গ্যালাক্সি নিয়ে ছায়াপথ হচ্ছে, যেটাকে আমরা কোরআনের ভাষায় বলছি আসমান। আর এইরকম আসমানের সংখ্যা হচ্ছে একটা দুইটা না, বরং সাতটা। তার মানে মহাকাশে সাত আসমান আছে, যে আসমানের কোনো একটা গ্যালাক্সির, কোনো এক সৌরজগতের, কোনো একটা গ্রহের, কোনো একটা দেশে, ওই দেশের কোনো একটা জেলায়, ওই জেলার কোনো এক থানায়, ওই থানার কোনো এক গ্রামে আপনি এখন বসে আছেন, আর আমি দাঁড়িয়ে লেকচার দিচ্ছি। তো এই মহাকাশে আমাদের অবস্থান যে কত ক্ষুদ্র, এটা বোঝা যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলছেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ, এই বিশাল বিশাল গ্রহ নক্ষত্র সম্বলিত আসমানের কসম করে বলছে। আল্লাহ পাক তার সৃষ্টির কসম করতে পারেন, কিন্তু আমাদের জন্যে, সৃষ্টির জন্যে আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করা জায়েজ নাই। একটা হাদিসের মধ্যে আছে, মান হালাফা বিগাইরি ইসমিল্লাহি ফাকাদ কাফারা, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করে সে ব্যক্তি কুফরি করলো। এটা